নওগাঁর ধামাইরহাটে একই পরিবারে বিয়ে করেছে মা মেয়ে, এ নিয়ে এলাকাবাসী নিন্দা জানিয়েছেন। নওগাঁ প্রতিনিধি আমজাদ হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত। নওগাঁর ধামাইরহাটে মেয়ের বিয়ের পনেরো দিনের মাথায় মেয়ের শ্বশুরকে বিয়ে করে মা মেয়ে থাকছেন একই বাড়িতে। এ ঘটনায় এলাকাবাসী নিন্দা প্রকাশ করেছেন। স্থানীয়রা জানান, মেয়েকে বিয়ে দিয়ে মেয়ের শ্বশুরের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন মা এবং মেয়ের বিয়ের পনেরো দিনের মাথায় বিআইকে বিয়ে করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এ ঘটনা এলাকাবাসী মেনে নিতে না পেরে ধিক্কার জানিয়েছে। এই বিয়েতে মেয়ের মত আছে এমন দাবি করে মেয়ে বলেন, তার মাকে এই বাড়ি থেকে বের করে দেওয়া হলে তিনি আত্মহত্যা করবেন।
জানি আমি যখন মানে এই জায়গায় আসছি বেড়াইবার লাগে, তখন আমার আম্মু বলছে, আমি বলছি যে তুমি যে যাইবা এটা কি আব্বু জানে? কয় কি তুই তো জানোসই যে তোর আব্বু অন্য কোনো এখানে যাইতে দেয় না। আবার যে গাড়িওয়ালা উনি মেম্বারে বলছে পাঁচ হাজার টাকা নাকি ঘুষও দিছিল যে আব্বু কান্নাকুটি করে, এটা করে ওটা করে, আমি করে টাকা দিতে পারি। পরে আমরা বললাম এখন উনিরই কথা যে উনি মামলা করবে, চালিকার বাধা দিতে পারবো। এখন উনি যদি এই জায়গা থেকে যায় তাহলে উনি বিষ খাইবো, নাহলে মরে যাইবো। তাহলে আমি কি চামু যে আমার মায়ের জায়গা থেকে গিয়ে বিষ খাক বা মরে যা।
এদিকে মায়ের দাবি, মেয়ের বিয়ের এক মাস পর থেকে বিআইয়ের সাথে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। মেয়ের বাবার নির্যাতন সহ্য করতে না পেরে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন।
তার দেশের মান সম্মান গেছে, তার এলাকার মান সম্মান গেছে। আমি তারে নিচে গইরা আমি ওর বাতি খামো, তোমার ভাত খামো না।
মানে আপনার মেয়ের বিয়ের কতদিন পর থেকে আপনার শ- মানে মেয়ের শ্বশুরের সাথে সম্পর্ক?
এক মাস পরে।
এক মাস পর থেকে আপনার সাথে সম্পর্ক। তারপর
তারপরে আইলাম এক মাস পরে।
অন্য মানুষকেও তো বিয়ে করতে পারতেন।
এটা অন্য মানুষ না, ওই আমার তারে দিয়ে সন্দেহ করছে, তারে নিয়ে মনে
এবং আপনার মেয়ে এক পরিবারে আছেন, সেই জায়গা থেকে আপনার কেমন লাগছে?
এখন বালাই হ্যাঁ
ভালো লাগছে।
এদিকে মেয়ের বাবার দাবি, নগদ পাঁচ লক্ষ টাকা নিয়ে পালিয়েছে মা। এ ঘটনায় তিনি মামলা করবেন বলেও জানিয়েছেন।
আপনি আপনার স্বামীর ব্যবসার মোটামুটি সাড়ে পাঁচ লক্ষ টাকা নিয়ে চলে আসছেন, এই বিষয়ে কিছু বলবেন?
হ্যাঁ, এই বিষয়ে বলবো। স্বামীর কাছে স্বামীর বাড়ি ঘর কিছুই নাই। পঁচিশ বছর ওর বাড়িতে আইসি, আমার বাড়ি ঘর উঠাই নাই, ওর বাড়ি ঘর নাই।